চ্যাম্পিয়ন্স লিগের বিগ ম্যাচে লাউতারো মার্টিনেজ বায়ার্ন মিউনিখকে খেয়ে দিল। বায়ার্নের বিপক্ষে দুর্দান্ত একটি ট্রেভেলা শট দিয়েছে মার্টিনেজ। মার্টিনেজের জন্যই কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগে জয় পেয়েছে ইন্টার মিলান। বায়ার্নের বিপক্ষে লাউতারো ট্রেভেলা শট নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। বন্ধুরা, ফুটবলে ট্রেভেলা অ্যাসিস্ট সচরাচর দেখতে পাওয়া গেলেও ট্রেভেলা গোল দেখতে পাওয়া যায় না। এ ধরনের গোল করা স্ট্রাইকারদের জন্য খুবই টাফ। তবে খেলোয়াড়টা যদি হয় লাউতারো মার্টিনেজ, তাহলে এটা তার কাছে কোনো ব্যাপারই না। এ ধরনের গোল তার কাছ থেকে মাঝে মধ্যেই দেখতে পাওয়া যায়। গতকাল ম্যাচেও তেমনি এমন একটি গোল করেছে লাউতারো মার্টিনেজ। বায়ার্নের বিপক্ষে দুর্দান্ত একটি ট্রেভেলা শটে গোল করে লাউতারো মার্টিনেজ। এটা সত্যিই মনোমুগ্ধকর ছিল। আর্জেন্টাইন ভক্তদের জন্য এই গোলটা অনেকদিন মনে থাকবে। বায়ার্ন মিউনিখের মতো ক্লাবের বিপক্ষে এরকম গোল করেছে একটি লাউতারো মার্টিনেজ। এই মিলে চ্যাম্পিয়ন্স লিগে লাউতারো মার্টিনেজের সাত গোল হয়েছে। এবার তাহলে আমরা আশাই করতে পারি যে লাউতারো মার্টিনেজ ব্যালন ডি'অর জিতবে। এই গোলের মাধ্যমে সেমিফাইনাল প্রায় নিশ্চিত করেছে লাউতারো মার্টিনেজরা। বন্ধুরা, আর্জেন্টিনা ফুটবলার সম্পর্কে সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।